sanskrit hindi pathsala-য় তোমাদের সবাইকে স্বাগত। সঙ্গে আছি নিপা। এর আগে আমরা একটা ভিডিওতে সেখানে আমি প্রভাতবর্ণনম্ প্রভাতবর্ণনম্ সপ্তম শ্রেণীর একটা পাঠ্য বই থেকে প্রভাতবর্ণনম্ একটা গদ্য আমি পড়িয়েছিলাম এবং সেই গদ্যটা অর্থটা খুব পরিষ্কার করে বলে দিয়েছিলাম এবং প্রত্যেকটা লাইনে যে ব্যাকরণ আছে আমরা যতদূর ব্যাকরণ ইতিমধ্যে শিখেছি সেগুলো আমরা সলভ করার চেষ্টা করেছিলাম। তো আজকে আমরা যেটা করব সেটা হলো ওই প্রভাতবর্ণনম্ সেই পাঠ্য গদ্যের অনুশীলনীর পাঠটা। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে বলছে যে অনুশীলনীর এক নম্বর প্রশ্ন দিয়েছে আমাদেরকে, মাতৃভাষায় সংক্ষেপে প্রভাতকালের বর্ণনা লেখো। মাতৃভাষায় সংক্ষেপে প্রভাতকালের বর্ণনা লেখো। তো এই প্রশ্নের উত্তরটা দিতে গেলে আমি গদ্যটা পড়িয়েছিলাম, অ্যাকচুয়ালি এই প্রশ্নের উত্তরটা হবে প্রভাতবর্ণনম্ এই গদ্যটার পুরো বঙ্গানুবাদ। প্রভাতবর্ণনম্ গদ্যটার যে বাংলায় মানে হয় সেটাই আমাদেরকে লিখে দিতে হবে, মাতৃভাষায় বাংলায় আমাদেরকে সেটা লিখে দিতে হবে। তো তো তোমরা এই প্রশ্নের উত্তরটার জন্য আগে ভিডিওতে আমি পরিষ্কার করে ওখানে বলে দিয়েছি এবং খুব ভালোভাবে টেক্সটটা পড়িয়েছি, ওটা ওটা ওই ভিডিওটা তোমরা একবার দেখে নেবে। দুই নম্বর প্রশ্ন বলছে রমণীয় প্রাতকাল কেন বলা হয়েছে তা সংক্ষেপে লেখো। প্রভাতবর্ণনম্ গদ্যটার লাস্টের লাইনে ছিল একটা লাইন যে অহ কীদৃশ্য রমণীয় প্রাতকাল, মানে প্রভাতকালকে রমণীয় প্রাতকাল কেন বলা হচ্ছে সেটা আমাদেরকে বলতে হবে। প্রভাতকালে স্নিগ্ধ সমীরণ বাতাস বয়, সূর্য কিরণের দ্বারা আমাদের পৃথিবী আলোকিত হয়, বৃক্ষ শাখাগুলিতে পাখিগুলো সুমধুর কূজন করছে, কৃষকেরা কর্ষণের জন্য খেতে যাচ্ছে, মানে মাঠে কাজ করতে যাচ্ছে, বালক বালিকারা নিজেদের পাঠ মন দিয়ে পড়ছে এবং লিখছে, আর মানুষেরা পুণ্য লাভের জন্য গঙ্গা স্নান করতে যাচ্ছে। তো এই যে আমি বর্ণনাগুলো দিলাম, এগুলো সব এগুলোর জন্য প্রভাতকালকে রমণীয় প্রাতকাল বলা হচ্ছে। মানে এই সমস্ত কিছু বর্ণনা নিয়ে প্রভাতকালে যেন একটা সমস্ত দিক দিয়ে একটা রমণীয়তা বিরাজ করছে প্রভাতকালে, সেই জন্য প্রভাতকালকে রমণীয় প্রাতকাল বলা হয়েছে। নেক্সট আমাদের তিন নাম্বার প্রশ্ন বলছে যে অর্থ লেখো। এখানে কতগুলো সংস্কৃত দিয়ে দিয়েছে সেগুলোকে আমাদেরকে বাংলায় অর্থ বলতে হবে। যেমন প্রথমে আছে রমণীয়তা। রমণীয়তা মানে হলো সৌন্দর্যতা বা সৌন্দর্য। বসুন্ধরা, বসুন্ধরা মানে আমরা সবাই জানি, বসুন্ধরা মানে হচ্ছে পৃথিবী। সরোবরে সু, সরোবরে সু, সু আছে, তার মানে এটা সু বলতে আমরা যে নরেশু, ফলেশু, লতাশু, এই যেগুলো পড়েছি এগুলো সবই আমরা শব্দরূপে কোথায় পড়েছি? সপ্তমীর বহু বচনে পড়েছি। তাহলে সরোবরেশু মানে হলো বড় জলাশয়ের মধ্যে, মানে বড় জলাশয়গুলোর মধ্যে।
যেহেতু বহু বচনে সু আছে সেই জন্য এটা অনেকগুলো জলাশয় বোঝাচ্ছে, তাই বড় জলাশয়গুলোর মধ্যে। কোরকানি, কোরকানি মানে হচ্ছে কুড়িগুলি, এটাও হচ্ছে বহু বচনে কোরকানি। কোরকানি কি কোথায় আছে আমরা পেয়েছি? ফল শব্দের প্রথমার বহু বচনে আছে, ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি। তো এই কোরকানি মানে হলো কুড়িগুলি। উত্তম, উত্তম মানে হচ্ছে উত্তম বা ভালো, খুব ভালো। বিচরন্তি, বিচরন্তি মানে হলো চড়ে বেড়ানো, মানে বিচরণ করে বেড়ানো। নিরগং, নিরগং মানে হচ্ছে নিরোগ, মানে যে শরীরে কোনো রোগ নেই, নিরোগ। নেক্সট আমাদের চার নম্বর প্রশ্ন বলছে যে এক কথায় সংস্কৃতে লেখো। এক কথায় সংস্কৃতে লিখতে হবে। তো প্রশ্ন হচ্ছে কয় পূর্বাকাশে কিম উদেতি। এই যে প্রশ্নটা আমাদেরকে জিজ্ঞেস করেছে পূর্বাকাশে কিম উদেতি, এটাকে আমাদেরকে এক কথায় সংস্কৃতে উত্তর দিতে হবে। তো একটা কথা হলো যে গদ্যটা আমরা পড়বো, যখন সংস্কৃত বা কোনো কিছুর গদ্য আমরা যখন পড়ি, সেই গদ্যটা খুব যদি আমরা খুব ভালোভাবে পড়তে পারি, একদম সংস্কৃত যা বলেছে তারপরে তার বাংলা মানেটা, এই দুটো যদি আমরা খুব ভালোভাবে পড়তে পারি, মানে গদ্যটাই ভালোভাবে যদি মুখস্থ করে ফেলতে পারি, একবার আয়ত্ত করে নিতে পারি, তাহলে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো সলভ করা কোনো ব্যাপারই না, খুব সহজেই প্রশ্নগুলো সলভ হয়ে যাবে। যেমন পূর্বাকাশে কিম উদেতি, আমরা গদ্য পড়ার সময় পড়েছি যে পূর্বাকাশে কিম উদেতি, সূর্য উদেতি, তাহলে উত্তর দিতে হবে কি পূর্বাকাশে সূর্য উদেতি। নেক্সট বলছে কৃষকা কর্ষকায় পুত্র গচ্ছন্তি। কৃষকা কর্ষকায় পুত্র গচ্ছন্তি মানে কৃষকেরা কর্ষণের জন্য কোথায় যাচ্ছে। তাহলে এটাকে সংস্কৃত উত্তর দিতে হবে কি কৃষকা কর্ষকায় ক্ষেত্রং গচ্ছন্তি। ক্ষেত্রং সংস্কৃতে ক্ষিয়রের উচ্চারণটা সে হয়, স হয়, তাহলে কি হবে কৃষকা কর্ষকায় ক্ষেত্রং গচ্ছন্তি। গ বলছে যে পুণ্যার্থিন কিং উদ্দেশ্যে গঙ্গায়াং গচ্ছন্তি। পুণ্যার্থিন কিং উদ্দেশ্যে গঙ্গায়াং গচ্ছন্তি, তার মানে পুণ্যার্থীরা কি উদ্দেশ্যে গঙ্গায় যাচ্ছে। তো আমরা গদ্য পড়ার সময় পড়েছি কি কি উদ্দেশ্যে যাচ্ছে, প্রাতঃ স্নান করতে যাচ্ছে, কারণ প্রাতঃ স্নানের দ্বারা কি হয়, শরীর রোগমুক্ত হয়। তাহলে এটাকে আমাদেরকে সংস্কৃতে লিখতে হবে, লিখতে হবে যে প্রাতঃ স্নানেন নিরগং শরীরং লভন্তে, মানে প্রাতঃ স্নানের দ্বারা নিরোগ শরীর লাভ করা যায়, তার জন্য তারা গঙ্গা স্নানে যাচ্ছে। নেক্সট আমাদের পাঁচ নম্বর যে প্রশ্ন আছে, পাঁচ নম্বরের প্রশ্ন বলছে বন্ধনীর মধ্য থেকে উপযুক্ত পদ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। কতগুলো পদ দিয়ে দিয়েছে এবং নিচে কতগুলো শূন্যস্থান দিয়ে দিয়েছে, সেগুলোতে কোন পদগুলো বসাবো সেটা আমাদেরকে দেখতে হবে। তো গদ্য যদি আমাদের পড়া থাকে তাহলে বন্ধনীর দিকেও আমাদের তাকাতে হবে না। যখনই আমরা কোশ্চেনটা পড়বো শূন্যস্থানটা, তখন এমনি মাথায় এসে যাবে যে শূন্য জায়গাটা রয়েছে সেখানে কি হবে। তো বলছে প্রথমে প্রভাতে বিহগা ড্যাশ কুজন্তি, প্রভাতে বিহগা ড্যাশ কুজন্তি, তাহলে এখানে কি হবে? প্রভাতে বিহগা ড্যাশ কুজন্তি, এখানে আমরা পড়েছি কি বৃক্ষ শাখাসু, তাহলে কি হবে? প্রভাতে বিহগা বৃক্ষ শাখাসু কুজন্তি, মানে প্রভাতে পাখিরা বৃক্ষ শাখায় কুজন করে। নেক্সট বলছে কৃষকা স্কন্ধে ড্যাশ নয়ন্তী, কৃষকা স্কন্ধে ড্যাশ নয়ন্তী মানে কৃষকেরা কাঁধে করে কি নিয়ে যাচ্ছে? তা আমরা কর্ষণের জন্য কি নিয়ে যাই? হলং, যেটা কে বাংলায় বলা হয় লাঙল, তাহলে কৃষকা স্কন্ধে হলং নয়ন্তী মানে লাঙল নিয়ে যাচ্ছে কাঁধে করে। নেক্সট বলছে সুশীলা ড্যাশ লিখন্তি পঠন্তি চ, সুশীলা ড্যাশ লিখন্তি পঠন্তি চ, যেহেতু সুশীলা বলছে তার মানে এটা হচ্ছে বহু বচনে করে দিয়েছে, এটা হলো বিশেষণ, তাহলে বিশেষ্যটা কি হবে? সুশীলা ছাত্রা, নর নরৌ নরা, যেহেতু বহু বচনে করেছে অনেকগুলো ছাত্র, সুশীল ছাত্রগণ, তাহলে সুশীলা ছাত্রা পঠন লিখন্তি পঠন্তি চ। নেক্সট বলছে হংসা ড্যাশ বিচরন্তি, হংসা ড্যাশ বিচরন্তি মানে হাঁসেরা কোথায় বিচরণ করছে? আমরা পড়েছি কি জলাশয়েষু বা সরোবরেষু, তো বন্ধনীর মধ্যে আমাদেরকে দিয়েছে জলাশয়েষু, সেই জন্য আমাদেরকে জলাশয়েষুটা দিতে হবে, তাহলে হংসা জলাশয়েষু বিচরন্তি। নেক্সট ছয় নম্বর বলছে যে বাক্য রচনা করো, কতগুলো sanskrit শব্দ দিয়ে দিয়েছে, এগুলো দিয়ে আমাদেরকে বাক্য রচনা করতে হবে। তো আমরা এই গদ্য থেকেও বাক্য রচনাটা করতে পারি বা নিজের মতো করেও বাক্য রচনা, নিজের মতো ছোট ছোট বাক্য বাংলায় তৈরি করে সেগুলোকে sanskrit কনভার্ট আমরা করতে পারি। তো sanskrit অনুবাদ আমরা যখনই জেনে যাব তখন এই জিনিসগুলো তো করা কোনো চাপেরই হবে না, কারণ বাংলা একটা বাংলা সেন্টেন্স আমাদের ঝট করে মাথায় চলে আসবে ছোট, তো সেটাকে sanskrit কনভার্ট করাও খুবই সোজা হয়ে যাবে। তো বাক্য রচনার প্রথমে কি বলছে, প্রথমে যে sanskrit শব্দটা দিয়েছে সেটা হলো ধীরং। ধীরং দিয়ে আমাদেরকে একটা সংস্কৃতে বাক্য বলতে হবে, লিখতে হবে। তো ধীরং দিয়ে সংস্কৃতে একটা বাক্য কি হয়, প্রথমে একটা বাংলায় বাক্য যেটা আমরা বলতে পারি যে সে ধীরে ধীরে চলছে, সে ধীরে ধীরে যাচ্ছে। তো এটাকে আমাদেরকে সংস্কৃতে কনভার্ট করে দিলে কি হবে, তাহলে স ধীরং গচ্ছন্তি বা চলন্তি, স ধীরং গচ্ছন্তি বা চলন্তি, মানে সে ধীরে ধীরে যাচ্ছে। নেক্সট আমাদের যে শব্দটা দিয়েছে সেটা হলো নিরগং, মানে নিরোগ, রোগমুক্ত। তো নিরগং দিয়ে আমরা একটা সংস্কৃতে বাক্য কি বলতে পারি, নিরগং শরীরং সর্বা লভন্তে, নিরগং শরীরং সর্বা লভন্তে মানে হচ্ছে নিরোগ শরীর, মানে রোগমুক্ত শরীর সবাই চায়, মানে আমরা সবাই চাই যে আমাদের শরীর যেন রোগমুক্ত থাকে, নিরগং শরীরং সর্বা লভন্তে।
নেক্সট বলছে কোরকানি। কোরকানি মানে আমরা জানি যে কুড়ি, কুড়ি গুলি, কোরকানি বহু বচনে আছে। তো এটা দিয়ে বাক্য রচনা কি হবে যে কুসুমানি কোরকানি, কুসুমানি কোরকানি প্রস্ফুটন্তি, মানে ফুলের কুড়িগুলো ফুটছে, কুসুমানি কোরকানি প্রস্ফুটন্তি। নেক্সট বলছে উত্তম মানে ভালো, খুব ভালো। তো এটা দিয়ে বাক্য রচনা হবে যে রাম উত্তম বালক, মানে রাম খুব ভালো ছেলে, তাহলে রাম উত্তম বালক। নেক্সট বলছে পুণ্যার্থীনা মানে পুণ্যার্থীরা। তো এটা দিয়ে আমাদেরকে বাক্য রচনা করতে হবে। সিম্পল আমরা বলতে পারি যে পুণ্যার্থীনা গঙ্গা স্নানার্থং গচ্ছন্তি, মানে পুণ্যার্থীরা গঙ্গা স্নানের জন্য যাচ্ছে। পুণ্যার্থীনা গঙ্গা স্নানার্থং গচ্ছন্তি, গঙ্গা স্নানের জন্য। সাত নম্বর যে প্রশ্ন হচ্ছে সেখানে বলছে সংস্কৃতে উত্তর দাও। এবার কতগুলো প্রশ্ন দিয়েছে, এগুলোকে আমাদেরকে সংস্কৃতে উত্তর দিতে হবে। আগেও আমরা চার নাম্বারেও দেখেছিলাম যে এক কথায় সংস্কৃতে লেখো, ওখানে জাস্ট উত্তরগুলো সংস্কৃতে মানে এক কথায় লিখতে হবে, পূর্ণ বাক্যে নয়। আর এখানে যেটা বলছে এগুলো একটু সংস্কৃতে উত্তর দিতে হবে পুরো বাক্যে। প্রথমে বলছে যে কস্য কিরণই বসুন্ধরা বিভাতি। দেখো এগুলো সবই টেক্সটের, মানে টেক্সটের বাইরে কিছু দেবে না, তো টেক্সট আমাদেরকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে খুব ভালোভাবে পড়তে হবে, অর্থ সহ ব্যাকরণ সহ সমস্তটা আমাদেরকে টেক্সটটা পুরো একদম হস্তগত করে ফেলতে হবে, তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া একদম জলভাত। তো কস্য কিরণই বসুন্ধরা বিভাতি, আমরা পড়েছি যে কি সূর্য কিরণই বসুন্ধরা বিভাতি, সূর্য কিরণের দ্বারা পৃথিবী আলোকিত হচ্ছে, তাহলে সূর্য কিরণই বসুন্ধরা বিভাতি। কৃষকা কুত্র গচ্ছন্তি, তো এটার মানে হচ্ছে কৃষকেরা কোথায় যাচ্ছে। তো আমরা কি পড়েছি, তাহলে উত্তরটা দিতে হবে এইভাবে যে কৃষকা কর্ষকায় ক্ষেত্রং গচ্ছন্তি, মানে কৃষকা কৃষকেরা কর্ষণের জন্য খেতে যাচ্ছে, কৃষকা কর্ষকায় ক্ষেত্রং গচ্ছন্তি। নেক্সট বলছে পুণ্যার্থীন কুত্র গচ্ছন্তি, পুণ্যার্থীরা কোথায় যাচ্ছে। সব সবগুলো একই রকমই, মানে আগেও আমরা এরকম ধরনের অনেকই প্রশ্ন দেখলাম, তো ঠিক সেমই, মানে গদ্যটা খুব ভালোভাবে পড়লেই আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর খুব ভালোভাবে দেওয়া যাবে। তো পুণ্যার্থীরা কুত্র গচ্ছন্তি, পুণ্যার্থীরা কোথায় যাচ্ছে আমরা জেনেছি যে গঙ্গা স্নানের জন্য যাচ্ছে। তো পুণ্যার্থীন কুত্র গচ্ছন্তি, এটার উত্তর কি দিতে হবে, তাহলে লিখতে হবে যে পুণ্যার্থীন প্রাতঃ স্নানার্থং গঙ্গায়াং গচ্ছন্তি, পুণ্যার্থীরা প্রাতঃ স্নানের জন্য গঙ্গায় যাচ্ছে। এটাই আমাদেরকে টেক্সটে বলেছে যে পুণ্যার্থীন প্রাতঃ স্নানার্থং গঙ্গায়াং, মানে গঙ্গাতে যাচ্ছে, গচ্ছন্তি। কিন্তু পুণ্যার্থীরা অনেকগুলো বহুবচন, সেজন্য গচ্ছন্তি তি তস অন্তি বহুবচন করতে হবে। নেক্সট বলছে অনিল কীদৃশং বহতি, অনিল মানে বাতাসটা কিরকম বইছে, কি রূপে বইছে, অনিল কীদৃশং বহতি।
তো অনিলটা আমাদের ছিল কি শীতল, শীতল অনিল, শীতল অনিল ধীরং বহতি, মানে ধীরে ধীরে বাতাসটা ধীরে ধীরে বইছে, সেটাই আমাদেরকে বলতে হবে যে অনিল ধীরং বহতি। নেক্সট বলছে সুশীলা ছাত্রা প্রাত কিং কুর্বন্তি। সুশীলা ছাত্রা, সুশীল ছাত্রেরা প্রাত প্রাতে ভোরবেলায় কি করছে? তো অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে সুশীলা ছাত্রা প্রাত পঠন্তি লিখন্তি চ। সুশীল ছাত্রগণ প্রভাতে ভোরবেলায় পড়ছে এবং লিখছে। সুশীলা ছাত্রা প্রাতঃ, কিং কুর্বন্তির জায়গায় জাস্ট উত্তরটা লিখে দিতে হবে যে পঠন্তি লিখন্তি চ, পড়ছে এবং লিখছে। আট নম্বর আমাদের যে প্রশ্ন আছে সেখানে বলছে বিপরীত শব্দ লেখো। তোগুলো শব্দ দিয়ে দিয়েছে সংস্কৃত, সেগুলোকে বিপরীতে লিখতে হবে, বিপরীত শব্দ কি হবে? তো বলছে প্রথমে পুরা, পুরা, পুরা আমরা অনেকেই এরকম পড়েছি, পুরা কাল মানে কি আগেকার দিনে, আগেকার দিনে বোঝাচ্ছে, পুরা মানে আগেকার দিনে। তাহলে এটার বিপরীত কি হবে? এখনকার সময়, এখন, তাহলে এখন হবে অধুনা, অধুনা মানে এখন, তাহলে পুরার বিপরীতটা হবে অধুনা। নেক্সট বলছে আয়াতি, আয়াতি মানে হচ্ছে আসছে, তো আয়াতির তখন বিপরীতটা হবে যে অপসরতি, মানে অপসারিত হচ্ছে, মানে অপসারণ, অপসারিত হয়ে যাচ্ছে মানে হলো নিঃশেষ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো আয়াতি মানে যেহেতু আসছে তাহলে আমাদেরকে বিপরীতটা বলতে হবে যে চলে যাচ্ছে, তাহলে অপসরতি। নেক্সট হচ্ছে তপ্ত, তপ্ত মানে কি গরম, উত্তপ্ত, তাহলে এটার বিপরীত কি হবে? শীতল, যেটা আমরা টেক্সটেই পড়েছি শীতল। নেক্সট বলছে দ্রুতং, দ্রুতং মানে দ্রুত, আমরা কি পড়েছি শীতল বাতাস ধীরে ধীরে বইছে, তাহলে দ্রুতং এর বিপরীত কি হবে? ধীরং, দ্রুতং তার বিপরীত হবে ধীরং। নেক্সট হচ্ছে দুঃশীলা, দুঃশীলা মানে দুঃশীল, দুঃশীল বলতে খারাপ বলছে, তাহলে এটার হচ্ছে ভালো হবে, ভালো বলতে সুশীল হতে পারে, তাহলে দুঃশীল যেটা আমরা টেক্সটেই পড়েছি সুশীল, সুশীলা ছাত্রা, তাহলে দুঃশীলটা কি হবে? বিপরীতটা হবে সুশীল, দুঃশীল আর সুশীল। নয় নম্বর প্রশ্ন যেটা বলছে বিভক্তি নির্ণয় করো, বিভক্তি নির্ণয় করো। আমরা কিন্তু ভালো করে জিনিসটা খেয়াল করো, এখানে জাস্ট শুধু চেয়েছি কিন্তু বিভক্তি নির্ণয় করো, বলিনি কিন্তু কারক ও বিভক্তি নির্ণয় করো কারণ সহ। সুতরাং আমাদের এখানে খুবই সোজা কাজ, মানে কাজটা খুবই সোজা হয়ে গেছে এই জন্য, কারণ আমাদেরকে কারণ কিছু উল্লেখ করতে হবে না, জাস্ট বিভক্তি। বিভক্তি আমাদের যে সাতটা বিভক্তি আছে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী আর সপ্তমী, এই সাতটা বিভক্তি কি কি হবে সেটাই আমাদেরকে বলতে হবে। কারক আর বিভক্তি কি দুটো আলাদা, মানে বিভক্তিটা হচ্ছে সংখ্যা কারক আদি বোধয়িত্রী বিভক্তি, তার মানে সংখ্যা এবং কারকের বোধ যাতে জন্মায় সেটাই হলো বিভক্তি। কারকের সঙ্গে বিভক্তি সম্পর্কিত, সেটা আমরা কারক পড়তে পড়তেই আমরা ভালো করে জেনেছি। এবং প্রত্যেকটা কারকের একটা একটা নির্দিষ্ট বিভক্তি রয়েছে, সেটা সেটাও একটা নির্দিষ্ট সূত্রের দ্বারাও বোঝানো হয়েছে।
তো বিভক্তি নির্ণয় করো। প্রথমে বলছে কিরণই, কিরণই, কিরণই মানে হচ্ছে এটা দ্বিতীয়ার সরি তৃতীয়ার বহু বচনে, কারণ আমরা পড়েছি কি ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, ফলে না ফলাভ্যাম ফলই, তাহলে ওখানে কিরণই সেম আসছে, ফলই মানে হচ্ছে ফলগুলির দ্বারা, তৃতীয়া বলেছে মানে দ্বারা, তাহলে এখানে কি হবে কিরণইটা হবে বিভক্তি নির্ণয় করতে বলেছে, লিখতে হবে যে করণে তৃতীয়া, তৃতীয়া বিভক্তি। নেক্সট হচ্ছে ক্ষেত্রং, ক্ষেত্রং মানে হচ্ছে কি খেতে, ক্ষেত্রং মানে খেতে, ক্ষেত্রম লাস্টে ময় হসন্ত রয়েছে, ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, ফলম মানে দ্বিতীয়ার এক বচনে বোঝাচ্ছে, তাহলে ক্ষেত্রম হবে, তাহলে লিখতে হবে যে কর্মে দ্বিতীয়া। তারপরে হচ্ছে বৃক্ষ শাখা সু, এই আগেই বললাম যে সু যেখানে আছে, সু বলতে সপ্তমী বহু বচনে আছে, বৃক্ষ শাখা সু তার মানে সপ্তমী বিভক্তি চলে আছে, তাহলে অধিকরণে সপ্তমী, অধিকরণে সপ্তমী। ধীরং, ধীরংটা মানে হচ্ছে ধীরে ধীরে, তো যদি বলি ধীরে ধীরে যাচ্ছে মানে এটা কি যাওয়াটা একটা ক্রিয়া, এবার তার ক্রিয়ার প্রকৃতিটা কেমন, সে ধীরে ধীরে যাচ্ছে, সেজন্য এটাকে আমরা বলবো ক্রিয়ার বিশেষণ বোঝাচ্ছে। ক্রিয়ার প্রকৃতিটা হলো ধীরে ধীরে যাচ্ছে, ধীরে ধীরে যাক বা দ্রুত যাক বা যেভাবেই যাক না কেন সেটাকে প্রকৃতি তার বোঝাচ্ছে, সেজন্য সেটা বিশেষণ বোঝাচ্ছে, তাই এটা ক্রিয়া বিশেষণ। ধীরং হবে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। নেক্সট হচ্ছে প্রাতঃ স্নানার্থং, প্রাতঃ স্নানার্থং মানে প্রাতঃ স্নানের জন্য, তাহলে জন্য যখন বলছি তখন বুঝতেই পারছি, তাহলে কি হবে নিমিত্তার্থে চতুর্থী, নিমিত্তার্থে চতুর্থী। শঙ্খধ্বনি না মানে শঙ্খধ্বনির দ্বারা, শঙ্খধ্বনি না, শঙ্খধ্বনিটা আমরা কি করে পেলাম মুনি শব্দ, শঙ্খধ্বনিটা মুনি শব্দে তো মুনি মুনি মুনয় মুনি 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 না, মুনি না হচ্ছে কোথায় আছে তৃতীয়ায় আছে, তাহলে শঙ্খধ্বনির দ্বারা, তাহলে এটা কি লিখতে হবে করণে তৃতীয়া, শঙ্খধ্বনি নাটা তাহলে বিভক্তি হবে যে করণে তৃতীয়া। লাস্ট হচ্ছে আমাদের দশ নম্বরের প্রশ্ন যেটা বলছে সেটা হলো সঠিক উত্তরটার পাশে টিক চিহ্ন দাও। এখানে কতগুলো সংস্কৃত শব্দ দিয়ে দিয়েছে, কতগুলো পদ দিয়ে দিয়েছে, সেগুলোকে আমাদের মধ্যে কোনটা ঠিক সেটাকে উত্তর দিতে হবে প্রশ্ন দেখে। তো বলছে কৃষকা কর্ষকায় ক্ষেত্রং অগচ্ছত গচ্ছতি না গচ্ছন্তি, এই তিনটের মধ্যে কোনটা হবে সেটাই টিক মারতে হবে। তো কৃষকা কর্ষকায় যেহেতু প্রথমেই আমাদের দেখতে হবে কৃষকা বলছে, তার মানে অনেকগুলো কৃষককেই বোঝাচ্ছে, তাহলে অগচ্ছত হবে না বা গচ্ছতি হবে না, কারণ এই দুটোই আমাদেরকে এক বচনে বোঝাচ্ছে, কিন্তু কৃষক আমাদের রয়েছে বহু বচনে, সেই জন্য আমাদেরকে এটা কি করে দিতে হবে ক্রিয়াপদটাও তাহলে বহু বচনই হবে, তাহলে গচ্ছন্তি, তাহলে কৃষকা কর্ষকায় ক্ষেত্রং গচ্ছন্তি। তারপরে বলছে পূর্ব দিগন্তে সূর্য উদিত উদেতি না অস্তং গচ্ছন্তি, তাহলে পূর্ব দিগন্তে সূর্য উদিত হবে না উদেতি হবে, আর অস্তং গচ্ছন্তি কারণ পূর্ব দিকে সূর্য অস্ত যায় না সেটা আমরা সবাই জানি, তো তাহলে কি হবে পূর্ব দিকে সূর্য ওঠে, তাহলে সেই জন্য কি হবে সূর্য উদেতি, আত্মনেপদী হবে। নেক্সট হচ্ছে গোপা গাং প্রান্তরং নিয়তি নয়ন্তি না আনয়ন্তি, আমরা পড়েছি যে গোয়াল গোয়া গোয়ালারা হচ্ছে গরুগুলোকে মাঠে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়াটা হচ্ছে নয়ন্তী। গোয়ালারা গরুগুলোকে হচ্ছে যেহেতু সেই জন্য নয়ন্তী হবে, আনয়ন্তী হবে না, আনছে হবে না, নিয়ে যাচ্ছে, তাহলে নয়ন্তী হবে। প্রাতঃ হি পাঠভ্যাসস্য উত্তম কাল, প্রাতঃকালটা হচ্ছে পাঠভ্যাসের উত্তম কাল। তারপরে বলছে ভবন্তী, ভবতী না অভবতী। তো এখানে কোনটা হবে, যে যেহেতু উত্তম কাল, এটা এক বচনই বোঝাচ্ছে, সেজন্য উত্তম কাল ভবতী হবে। প্রাতঃ হি পাঠভ্যাসস্য উত্তম কাল ভবতী। তো আজকে আমরা উম প্রভাত বর্ণনম এই গদ্যটার অনুশীলনী থেকে যে প্রশ্নগুলো আসে সেইগুলো নিয়ে আলোচনা করলাম এবং সেগুলো খুব সহজেই হচ্ছে সলভ করে ফেললাম। তো এর মধ্যে যদি তোমাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করে দিও। আর তোমরা যারা এখনো নতুন আছো আমার চ্যানেলটিকে তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।